দুটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। একটি হলো, বেশ কয়েকদিন পূর্বে মথুরার সেই বিখ্যাত মন্দির, যেখানকার পুরোহিত বা পূজারী ওই মন্দিরের দানবক্স থেকে এক কোটি ন লক্ষ টাকা নিয়ে বেপাত্তা হয়ে গেছে বা পালিয়েছে। এই খবরটি নানা রকম মিডিয়া নানা রকমভাবে দেখিয়েছে। যারা নাগপুরের গোয়ালঘরের মিডিয়া, তারা ঘটনাটি খুব কষ্ট করে বমি করার মতো অবস্থা করেও দেখিয়েছে। এখন আমার বলার প্রসঙ্গ ঠিক ওটা নয়, নাগপুরের মিডিয়া কিভাবে খবর করবে সেটি বলার বিষয় নয়। বিষয়টা হলো, ধর্ম এক প্রকার ব্যবসা, যে ধর্মেরই হোক। বর্তমান পরিস্থিতিতে ধর্ম প্রচারকদের বৃহৎ একটি অংশ ধর্মটাকে ব্যবসা হিসেবে নিয়েছে। আপনাদের অলরেডি বলে দিয়েছি যে মথুরা মন্দিরের পুরোহিত বা পূজারী এক কোটি ন লক্ষ টাকা নিয়ে মন্দির থেকে পালিয়েছে এবং তার বাড়িতে তদন্ত করতে গিয়ে একাত্তর লক্ষ টাকারও বেশি ক্যাশ পাওয়া গেছে। এটা যদি একটা পার্ট হয়, তাহলে আর একটা পার্ট আপনাদের শোনাই। বর্তমান সময়ে মুসলিম সমাজের মধ্যে ইসলামিক জলসা বা ধর্মীয় জলসা নামক যে একটি প্রচার বা রীতিনীতি চলে আসছে, সেটার এত পরিমাণ বাড়বাড়ন্ত এবং সেখানে দেখা গেল এক প্রকার তথাকথিত মাওলানা বা বক্তা, যাদের পেটে কতটুকু মাওলানার এলেম আছে এটা সন্দেহ আছে, এরকম বক্তা সেজে এই মুসলিম পিছিয়ে পড়া, শিক্ষায় পিছিয়ে পড়া মুসলিম সমাজকে, আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া মুসলিম সমাজকে ভুল বুঝিয়ে, তাদেরকে ভুল বার্তা দিয়ে তাদের রক্ত ঝরানো টাকা তাদের কাছ থেকে শোষণ করে নিয়ে তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট হাজার টাকার বিনিময়ে জোর করে আদায় করে তারা সেখান থেকে নিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ একজন ধর্মীয় জলসার বক্তা তিনি কন্ট্যাক্ট করে বা চুক্তিবদ্ধভাবে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার টাকা নিয়ে যাচ্ছে, অথচ ওই বক্তারাই যখন আদর্শের কথা বলে তখন ফুরফুরা সিলসিলার যিনি পথ প্রদর্শক সেই মোজাদ্দেদে জামান দাদা হুজুরের কথা বলে, অথচ এই তথাকথিত বক্তা বা মূর্খ বক্তারা, স্টেজের বক্তারা, এরা কখনোই দাদা হুজুরের মৃত্যুর পূর্বে লিখে যাওয়া একমাত্র কেতাব বা ওসিয়াতনামা, এটা একদিনও তারা কোনো ইসলামিক জলসায় প্রচার করে না। সাত আট পৃষ্ঠার এই ওসিয়াতনামাটা যদি সমগ্র পিছিয়ে পড়া মুসলিম সমাজের মধ্যে ভালোভাবে তারা তুলে ধরতে পারত, তাহলে এই সমাজ থেকে ওই সমস্ত বক্তাদের পান্তা ভাত জোটার অবস্থা খারাপ হয়ে যেত। কেন তারা সমাজকে মূর্খ করে রাখতে চাইছে, তার মূল কারণ হলো দাদা হুজুরের এই ওসিয়াতনামায়। ওসিয়াতনামার ষোলো নম্বর ওসিয়াতনামায় লেখা রয়েছে, টাকা পয়সা কন্ট্যাক্ট করে চেয়ে নেওয়া, ইশারা ইঙ্গিত করে চেয়ে নেওয়া সমস্তটাই সম্পূর্ণরূপে হারাম বা বেআইনি। এখন এই বেআইনিভাবে যা তারা যে আদর্শের কথা বলিয়ে সমাজ থেকে ষাট হাজার টাকা করে নেয়, সেই আদর্শেই লেখা আছে পরিষ্কারভাবে যে টাকা পয়সা কন্ট্যাক্ট করে নেওয়া যাবে না, সেটা সম্পূর্ণ বেআইনি বা হারাম। এই যে দুটো ধর্মের কথা আপনাদের বললাম, দুটো ধর্ম থেকেই আপনারা এতটুকু জানবেন যে এই তথাকথিত বক্তারা এরা ধর্মটাকে ব্যবসা হিসাবে নিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে দুটো তিনটে প্রোগ্রাম করবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার নেবে, পার ডে অ্যাভারেজ এক লাখ টাকা করে কামাবে। ওদিকে পুরোহিত তারাও এরকম মন্দিরের দান বক্স থেকে টাকা নিয়ে পালাবে। আসলে ধর্মটাকে সঠিকভাবে জানতে হবে, যে যে ধর্মের উপরে বিশ্বাসী সেই ধর্মটাকে সঠিকভাবে জানতে হবে এবং ধর্ম পালন করতে হবে। আপনি যদি ধর্ম করতে গিয়ে কারোর উপরে ডিপেন্ড হয়ে যান মূর্খভাবে, তাহলে আপনাকে এইভাবে শোষণ করবে এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা। অতএব ধর্ম ব্যবসায়ীদের থেকে আমাদের দূরে থাকতে হবে।